শ্যামলা বা ডাস্কি স্কিন টোন মেয়েদের জন্য আজকের এই makeup tutorial টা খুবই হেল্পফুল হতে চলেছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। প্রায় 2 মাস পর আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এবার থেকে কিন্তু কন্টিনিউ ভিডিও আসবে। তো আজকের এই লুকটা করার জন্য কী কী প্রোডাক্ট আমি ইউজ করলাম, কিভাবে ইউজ করলাম, পুরোটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটার মধ্যে যাওয়া যাক। তো প্রথমেই দেখতে পেলে আমি একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। এটা নিভিয়ার একটা ময়শ্চারাইজার ছিল। আমার স্কিনটা খুবই ড্রাই, তাই আমি নিভিয়ার ময়শ্চারাইজার ইউজ করেছি। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবে। এরপর আমি আইব্রোটাকে একটু শেপ দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো আইব্রোটাকে মোটা সরু করতে পারো। তো দেখতে পাচ্ছ, এবার আমি একটা কনসিলার নিয়ে নিচ্ছি। এটা পিএসসির একটা কনসিলার, তার সাথে একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে নিয়েছি। এবার আইব্রোটাকে শার্প করতে হবে। যেহেতু কম প্রোডাক্ট নিয়ে আইব্রোটাকে শার্প করতে হবে, এই কারণে কিন্তু আইলিডের ওপর আমি কনসিলারটাকে একটু ড্যাব করে নিই, তারপর আইব্রোটাকে শার্প করছি। তো দেখো, ভালোভাবে শার্প করলে কিন্তু তোমাদের আইব্রোর শেপটাও সুন্দর হবে। তো আইব্রোটা আমার শার্প করা হয়ে গেছে। আইব্রো শার্প করার সময় একটু সাবধানে আইব্রোটাকে শার্প করবে। এরপর একটা ছোট বিউটি ব্লেন্ডার নিয়ে নেবে, সেটা দিয়ে আইব্রো শার্প করার সময় যেই কনসিলারটা অ্যাপ্লাই করেছিলে সেটাকে ভালো করে কিন্তু ক্লিন করে নিতে হবে। এই কারণে কিন্তু একদম অল্প পরিমাণে তোমরা কনসিলার নিয়ে তারপর আইব্রোটাকে শার্প করবে। এরপর আইলিডের উপর আমি একটু কনসিলার অ্যাপ্লাই করে নিলাম। পিএসসির 07 শেড নাম্বারটা কিন্তু আমি অ্যাপ্লাই করেছি। তো দেখো, আবারও একটা বিউটি ব্লেন্ডার দিয়ে আইলিডের ওপর একটু ড্যাব ড্যাব করে একটা পাউডার দিয়ে লিডটাকে আমি সেট করে নিলাম। তো সেমভাবে কিন্তু এই আইলিডেও আমি কনসিলার অ্যাপ্লাই করে আবার একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাব ড্যাব করে সেমভাবে পাউডার দিয়ে লিডটাকে আমি ভালোভাবে সেট করে নিলাম। তো এইভাবে আইলিডটাকে সেট করার পর এবার আমরা আইশ্যাডো অ্যাপ্লাই করবো। তো শাড়ির কালার ম্যাচ করে এই কালারটা আমি চুজ করেছি। একটা ফ্লাফি ব্রাশ দিয়ে আইলিডের ওপর ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর এই অরেঞ্জ কালার শেডটা নিয়েছি, আইলিডের ওপর মানে ক্রিজ লাইনের ওপর ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দুটো কালারকে ভালো করে ব্লেন্ড করতে হবে ক্রিজ লাইনের মাঝখানে, যাতে কোনো হার্শ লাইন না থাকে। তাহলে কিন্তু তোমার আই লুকটাও সুন্দর হবে। তো দেখতে পাচ্ছ, একদম সিম্পলভাবে কিন্তু আজকে আই লুকটা তোমাদের দেখালাম, তোমরা সবাই করতে পারো। এরপর আমি নিয়ে নিয়েছি প্রাইমার। এটা কালার বারের একটা সিলিকন বেস প্রাইমার, খুবই ভালো, তোমরা অবশ্যই এটা পারচেস করো। তো দেখো, কালার বারের এই প্রাইমারটাকে আমি ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিলাম। makeup এর আগে ময়শ্চারাইজার, প্রাইমার এগুলো কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, তাহলে তোমাদের makeup টা খুব সুন্দর স্মুথ হবে। তোমরা যদি এটা স্টেপ বাই স্টেপ ফলো না করো তাহলে তোমাদের makeup কিন্তু একদমই ফ্ললেস হবে না। এরপর আমার স্কিন টোন থেকে 2 শেড বেশি ডার্ক একটা ফাউন্ডেশন নিয়ে নিয়েছি অ্যাজ এ কনসিলার। তো যেই সব জায়গা আমার ডার্ক স্পট বা পিগমেন্টেশনের প্রবলেম আছে সেই সব জায়গায় কিন্তু আমি ভালো করে অ্যাপ্লাই করে নেবো। তো দেখতে পাচ্ছ, তো কপালের দিকে, এরপর চোখের নিচে আর এই যে নাকের সাইডে এই সব জায়গায় কিন্তু ডার্ক ভাবটা একটু বেশি আছে, তাই আমি এই সব জায়গায় কিন্তু ভালো করে এই কনসিলারটা অ্যাপ্লাই করে একটা ছোট বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে একটু ব্লেন্ড করতে হবে। এটা বেশি প্রেশার না দিয়ে ব্লেন্ড করলেও হবে, হালকা হাতে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করবে তাহলেই কিন্তু হবে। যাদের স্কিন টোন ফেয়ার তারা এখানে অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করতে পারো। তো এরপরে আমি অ্যাপ্লাই করবো ফাউন্ডেশন। এখানে আমি ক্রাইলনের ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তো বললামই তোমাদের আমার স্কিনটা খুবই ড্রাই, তার জন্য কিন্তু ক্রাইলনের ফাউন্ডেশন একদম বেস্ট। তো দেখতে পাচ্ছ ফাউন্ডেশনটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখানে আমি ক্রাইলনের 28 নাম্বার শেডটা নিয়েছি। তো আমার স্কিন টোনে যারা আছো তারা 28 নাম্বার শেডটা কিন্তু পারচেস করে নিতে পারো।
এরপর এখানে আমি আই ম্যাজিকের একটা বিউটি ব্লেন্ডার ইউজ করেছি। এটা কিন্তু একটা প্রফেশনাল বিউটি ব্লেন্ডার, মাত্র 120-তে তোমরা এই ব্লেন্ডারটা পেয়ে যাবে। আর এটা একটা ড্যাম বিউটি ব্লেন্ডার, তো ভালো করে কিন্তু ব্লেন্ড হয়ে যায়। তো দেখো এখানে আমি ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে আস্তে আস্তে ড্যাব ড্যাব করে করে ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করছি। তোমরা ব্রাশ দিয়েও ব্লেন্ড করতে পারো, বাট আমার মনে হয় বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করাটা বেশি বেটার হয়, তাহলে কিন্তু ফিনিশিংটা ভালো আসে আর স্কিনটা আরও বেশি ফ্ললেস লাগে। তো ভালো করে ব্লেন্ড করছি আমি। আর তোমরা যদি তোমাদের স্কিন টাইপ অনুযায়ী makeup দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। অনেকে ড্রাই স্কিন বুঝতে পারে না কী প্রোডাক্ট ইউজ করবো, অনেকের অয়েলি স্কিন তারাও বুঝতে পারে না কীভাবে makeup করব, বা makeup কালো হয়ে যায়, অনেক প্রবলেম হয় makeup করতে। অবশ্যই আমাকে কমেন্ট করো তারা, আমি কিন্তু সেই অনুযায়ী তোমাদের সাথে makeup শেয়ার করবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। যেসব জায়গায় আমি স্কিনটাকে হাইলাইট করতে চাই, যেমন কি চোখের নিচে, নোজ এরিয়া, এছাড়া কপালে, এইসব জায়গায় কিন্তু স্কিনটাকে হাইলাইট করতে হয়। তো সেই সব জায়গায় আমি কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নেবো, সেটাকে কিন্তু ভালো করে ব্লেন্ড করে নেব। অনেক সময় কিন্তু আমরা আমাদের স্কিন টোন থেকে একটু বেশি ডার্ক করে ফেলি স্কিন টোনটাকে ফাউন্ডেশন দিয়ে, তো সেটাকে কীভাবে কভার আপ করবে সেটাই কিন্তু এই ভিডিওটা দেখতে তোমরা বুঝতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার স্কিন টোনটা কিন্তু আগে একটু ডার্ক ছিল, তো বাট আমি এখানে একটু কনসিলার দিয়ে কিন্তু স্কিনটাকে হাইলাইট করে নেওয়ার পর তোমাদের মনেই হবে না যে আমাদের স্কিনে আমি একটু ডার্ক ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছিলাম। তো তোমরা কিন্তু এই টিপসটা নিয়ে নিতে পারো, তোমরা যখন makeup করবে তোমাদের এরকম প্রবলেম হলে তোমরা কিন্তু এইভাবে প্রবলেমটাকে সলভ করতে পারো। বা তোমাদের স্কিন টোন যদি ফেয়ার হয়ে যায় তখন কিন্তু তোমরা একটা ডার্ক কালারের কম্প্যাক্ট ইউজ করে তোমরা ফাউন্ডেশনের কালারটাকে একটু ডার্ক করতে পারো যাদের হোয়াইট হয়ে যায়। তো দেখো এখানে কিন্তু আমি একটা পাউডার দিয়ে পুরো makeup টাকে সেট করে নিচ্ছি। আর তোমরা যদি এরকম ছোটোখাটো টিপস পেতে চাও অবশ্যই কিন্তু আমাকে ফলো করো। আর makeup করতে যা যা প্রবলেম হয় তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাও, আমি তোমাদের অবশ্যই হেল্প করব ভিডিওর মাধ্যমে। এরপর আমি কাজল অ্যাপ্লাই করে নিচ্ছি ওয়াটার লাইনে, আর ওয়াটার লাইনের নিচেও একটু কাজল অ্যাপ্লাই করেছি, কারণ আমি কাজলটাকে স্মাচ করবো একটা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে। তো ব্ল্যাক আইশ্যাডো দিয়ে কিন্তু ভালো করে কাজলটাকে স্মাচ করে নিচ্ছি। তো সেমভাবে এই চোখেও কিন্তু কাজলটাকে আমি স্মাচ করবো। এইভাবে তোমরা যদি আইশ্যাডো দিয়ে স্মাচ করে নাও কাজলটাকে, তাহলে কিন্তু কাজল ঘেটে যাবে না। অনেকেরই কিন্তু কাজল ঘেটে যায়, তো তারা কিন্তু এই টিপসটা নিতে পারো। আইলিডের ওপর যেই কালারটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেই আইশ্যাডোটাই কিন্তু আমি ওয়াটার লাইনের নিচে ভালো করে ফ্ল্যাট ব্রাশ দিয়ে একটু স্মাচ করে নিলাম বা একটু ব্লেন্ড করে নিলাম বলতে পারো। এরপর একটু মাস্কারা আমি অ্যাপ্লাই করছি। তোমরা যদি ল্যাশ ইউজ করো তাহলে কিন্তু তোমরা মাস্কারা অবশ্যই অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের ল্যাশটাকে দেখতে আরও বেশি ভালো লাগবে। এরপরে আমি মেবেলিনের একটা ডার্ক টোনের কম্প্যাক্ট নিয়ে নিয়েছি। তো অ্যাজ এ ব্রোঞ্জার আমি কিন্তু এটাই অ্যাপ্লাই করব। তো ডার্ক টোনের যদি কোনো কম্প্যাক্ট তোমাদের কাছে থেকে থাকে, তোমাদের মনে হয় যে আমাদের স্কিন টোন থেকে অনেক বেশি ফেয়ার, তো তোমরা কিন্তু এটা ব্রোঞ্জার হিসেবে অ্যাপ্লাই করতে পারো। তো আমি শুধু নোজটাকেই ব্রোঞ্জিং করব। এরপর আমি নিয়ে নেবো একটা আই ম্যাজিকের ব্লাশার প্যালেট। এটা খুবই ভালো আর এটা খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। বড় বড় makeup আর্টিস্টরা কিন্তু এই প্যালেটটা ইউজ করে থাকে, মাত্র 600 বা 650 টাকা তোমরা পেয়ে যাবে। তো দুটো শেড মিক্স করে আমি এখানে ব্লাশ একটা অ্যাপ্লাই করে নিলাম। এরপর আমি ইউজ করব হাইলাইটার। তো আমি আঙুলের সাহায্যে কিন্তু হাইলাইটার অ্যাপ্লাই করলাম। তো অনেকে ব্রাশ ছাড়া কিন্তু হাইলাইটার আঙুল দিয়ে লাগাতে বেশি পছন্দ করে, কারণ এটা কিন্তু ফিনিশিংটা খুবই ভালো হয়। তোমরা ব্রাশও অ্যাপ্লাই করতে পারো, আমি ব্রাশই অ্যাপ্লাই করি, বাট তোমাদের আজকে আমি ফিঙ্গারের সাহায্যে কীভাবে ব্লাশ অ্যাপ্লাই করবে সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো ভালো করে কপালে, নোজ এরিয়া, চিকে সব জায়গায় কিন্তু আমি ব্লাশ অ্যাপ্লাই করে নেওয়ার পর এবার আমি লিপস্টিক অ্যাপ্লাই করছি। অ্যাজ এ makeup আর্টিস্ট আমি কীভাবে makeup করি আর আমি আমার ক্লায়েন্টদের কী কী প্রোডাক্ট দিয়ে makeup করি সেই সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অবশ্যই তোমরা এই ভিডিওটাকে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দাও বা ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করো। তো দেখো আমি কিন্তু এখানে ল্যাশও অ্যাপ্লাই করে নিয়েছি, এখানে 6 ডির একটা ল্যাশ ইউজ করেছি। তো এটা কিন্তু তোমরা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, 60 বা 50 রুপিসে তোমরা এটা পেয়ে যাবে। তোমরা অবশ্যই এটা পারচেস করতে পারো। তো আমার লাস্টে মনে হলো আমার ব্লাশটা আরেকবার অ্যাপ্লাই করা উচিত, কারণ লাস্ট ফিনিশিংয়ে কিন্তু ব্লাশটা দিলে আরও বেশি গর্জিয়াস লাগে দেখতে। তো দেখো লুকটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর ফ্যামিলি মেম্বারদের সাথে, বন্ধুদের সাথে, সবার সাথে শেয়ার করে দাও। আর যারা যারা আমার ভিডিও আগে দেখতে আবার নতুন করে ভিডিও দেখছো, এতদিন পরে ভিডিও দিলাম, অবশ্যই তারা কমেন্ট করে জানাও। আর যারা নতুন আমার চ্যানেলটিকে আজকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো টাটা, বাই বাই।